না নি না না নি নি।
গরুটার যে কি হলো?
কি গো, আমি একটু মাঠের মাঝে আইডি, বুঝছো?
ও দেখো না গরুটার কি হচ্ছে, কিছু খেতে আরো চাটনি কি হচ্ছে গো তো।
কি কও গো, গরু খাটেনি? আমার মনে হয় গম বস্তা আমার গরুটা তো কোনো একটা রোগ শোক হইছে।
হায় হায়, তুমি কি যে কও, তাহলে তো সব সর্বনাশ হয়ে যাবে।
যা যা সর্বনাশ, সর্বনাশের কি আছে? গরু এ কি তোমার মা নাকি যে তোমার মার কিছু হয়েছে হাসপাতালে নিতে হবে?
এর জন্য আমি শখ করে গরুটা নিয়ে আসতলি, গরুটার বাচ্চা হলে দুধ দিয়ে আমি একটা সোনার জিনিস করব, আর তুমি ওটা নিয়ে আমাকে উপহাস্য করছো।
হ্যাঁ আমি বা শুনছিলি গরুর দুধে সোনা আছে, তাহলে তুমি এক কাজ করো, তুমি গরুটা তোমার বাপের ধরে পাঠিয়ে দাও, যেহেতু লে আসলো দিয়ে তোমার বাপকে লেছো, দুই কিলো তো লোকের ধরে দিয়ে দিলে তো সোনা এমনিতেই হবে।
কি কইলো, আমার বাপ দুধ দিবে?
হ্যাঁ না মানে ব্যাপারটা হয়েছে তোমার বাপ তো সৌ এমনি ঘরে ষাঁড়ের মতন ঘুরেটে, যদি সৌ ষাঁড়টাকে দুই করে কিছু দুধ বিক্রি করে টাকা ইনকাম হবে তো হও না, ক্ষতি কি?
দেখ পরম, তোর কিন্তু দিনের পর দিন সাহস বেড়ে যাবে। এরপরে যদি আর একটা যদি কথা কও, গরুর মুখ তুলিয়া তোর মুখে পুড়িয়া দেবো।
দেখো ওসব কথা বাদ দাও, নিজের পন্দে হাত দাও। আচ্ছা আমি কইটি তোমার নাকি কই দিল না কি কি সমস্যাটা কি? গরুর ডাক্তার লাগবে তো, গরুর কি অসুস্থ হয়েছে? আচ্ছা আমার কি মাহাতো পাড়ায় সে যে লটি আঁকা আছে, সে তো নাকি শুনছিলি আমেরিকানু ডাক্তারই শিখে আসছে, গরুর ডাক্তার শিখে আসছিল শুনছিলি না? তাকে কি যে একটা বার কইব?
হ্যাঁ, সে তো কয়েক বছর আগে তো গরুর ডাক্তার লিয়ে পড়বে বলে আমেরিকা যাইছিল, সে কি ঘর আসছে?
হ্যাঁ গো, লটিয়া মাহাতো নাকি শুনছিলি আমেরিকা যেতে ঘর আসে না কি কে? ঠিক আছে মাহাতো পাড়ার মা যাই দেখি ঘর আসছে কিনা, বুঝছো? যদি আসে তাহলে আমি লেইছি দেখে একেরা, বুঝছো?
আচ্ছা ঠিক ঠিক আছে যাও। হ্যাঁ হ্যাঁ যাও।
ঠিক আছে আমি কইটি বটে বা তোমার বাপকে ফোন করলে হয়তো না, যদি দুধটা দুই তো মাহাতো পাড়া।
দেখো
আচ্ছা ঠিক আছে বাদ দাও।
বাবা বাবা আমি টিউশন চলে আসছি।
এসছু ভালো কাজ করছু তুই, তাহলে স্কুল যেতে হবে না, খেয়ে দিয়ে শুয়ে পড়, তোকে বিকালে একটা জায়গায় নিয়ে যাবো।
আচ্ছা বাবা, বিকালে কাই লিয়ে যাবো? ঘুরতে লিয়ে যাবো? না না, তুই জামা প্যান্ট কিনতে যাবো বাবা?
না না, জামা প্যান্ট কিনতে না, তোকে বিকালবেলা পশু ডাক্তারি করতে নিয়ে যাবো।
আবার পশু ডাক্তার? বাবা আমি যাবো নি ডাক্তারি শিখতে, আমি তোমার মধ্যে সে ছুঁচ ফুটিতে পারবো নি, আর লোকের ছাগলকে ধরতে পারবো নি, আমি পশু ডাক্তার শিখতে যাবো নি বাবা। তুমি আমাকে যাই যাবো যাই লিয়ে যাবো আমি তাই যাবো, কিন্তু পশু ডাক্তার শিখতে আমি যাবো নি বাবা।
কি বাপের উপরে কথা, দুপুরে বাই বাই করে ঘুরতে থাকবি।
না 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 বাবা আমি যাবো, আমি অথবা আইসি, হ্যাঁ গা হাত ধুইতে হবে।
আচ্ছা তুই হাত পা ধুয়ে যা, নান্টু মাহাতোর ঘরে গরুটার ডেলিভারি আছে, আমাকে দেখতে যেতে হবে।
আচ্ছা তুমি যাও, দেখে যাবো। হ্যাঁ আচ্ছা।
হুম।
আমার নুনুর বাপে লুটিয়ার বেটা না? এই দাঁড়া,
কি হয়েছে?
তোর বাপ কাইরা?
বাবা কি করবে? বাবার সঙ্গে কি দরকার? যা দরকার আমার সঙ্গে কও।
তোর বাপের সাথে দরকার, তোকে কে কি হবে রা? তুই যে তোর নুনু বে থাকলি কদিন আগে প্যান্ট পরতে পারতলু নি, রাস্তায় ছুটতু, তুই বেদাসা কোন তোর বাপের ডাক্তারের ব্যাগ লিয়া গোয়ায় থেটিস্কোপ ঝুলি করে ঘুটোয়। তোর বাপ যে আমেরিকা যাইছিল গরুর মানে পশু ডাক্তার শিখতে, তোর বাপ কি ঘর আসছে?
হ্যাঁ, মোর বাপ ঘর আসছে, আর ঘর আসি করে আমাকে ডাক্তারি শিখাইছে। এখন যে গোটা মাহাতো পাড়ায় যত সব পশু ছাগল গরু মুরগি সব তো আমি দেখি। আর কালকে তো আমি কিছু গেছিলি সে মাহাতো পাড়াটাকে, লালু কি নামটা না, হ্যাঁ লালু মাহাতো, লালু মাহাতো ঘর সে বাছুর হইলাম দেখে আইলি, দেখলি একদম বাছুরটা ফুটফুটে হয়েছে, ফুটফুটিয়া। আর কালকে তো ওষুধও দিলি তার ঘরে, কিন্তু সারা ঘরে এত কিপটা জানো তো মাকুদা, টাকাটা আমার দেয়নি।
কি করে তুই তো নুনু বেয়া থাইলু, নুনু বেয়া নু একেবারে পশু ডাক্তার হেলু। তোর বাপ দেড় ব্যাটারি তো বছর কয়েক আগু যাইছিল আমেরিকা, সেটি নু ডাক্তারি নিয়ে শিখে আস্তে আস্তে তোকে আবার শিখিয়ে দিল, আবার তুই লোকের বাছুরও বাড়কি দিলু। ইসা বড় কঠিন জিনিস তোরে। আচ্ছা তুই গরু দেখতে যাও?
কেনি কেনি পারবো নি?
হ্যাঁ পারবুন তো কয়টি? হ্যাঁ কেনি পারবানি বেদাসা থেটিস্কোপ গয় ঝুলি লিয়া, আমি সব জানতা। হুম, অল্প বিদ্যা ভয়ঙ্করী। পারবো নি কিটা কইছু? আচ্ছা তুই পারবু?
হ্যাঁ আমি সব শিখছি।
কি কৌরে আমার গরুর গুয়ের সমস্যাটা মানে গরুর পেটের সমস্যাটা কি তুই করতে পারবো?
কি নাই কি না, তাইলে আমার বাপকে লিয়ে আসতে হবে জানো,
কেন
বাপকে লিয়ে আসতে হবে।
গরুর পন্দে হাত ঢুকি করে দেখতে হবে গুটা ঠিকঠাক আছে, মানে সমস্যাটা কি গরুর গুয়ে, পারবো?
না না আমার বাপকে লিয়ে আসতে হবে।
হুম, যা তোর বাপকে কয়ে দেবো মাকু মাহাতোর দরে পাঠিয়ে দিতে, ঠিক আছে? মানে মাকু মাহাতোর দরকে আসতে।
আচ্ছা ও ঠিক আছে, বিকালবেলা তো?
হ্যাঁ হ্যাঁ যা।
আচ্ছা ও ঠিক আছে।
ওই তুই ওখানে যাবো কই?
কি আমি যাবো আসে লালু মাহাতোর ঘরে, গরুটা আবার কি প্রবলেম হয়েছে একটু ডাকে দিয়ে যেতে তো হবে না, বুঝতে তো পারছো সব কিছু।
হ্যাঁ যা যা যা, ও বাপকে কে দেবো।
আচ্ছা ভাই যাও। হ্যাঁ হ্যাঁ মনে করে করে দেবো, যাও যাও।
আরে ভাই, এ চিরঞ্জিত, চিরঞ্জিত, আরে ভাই এদিকে আয় রে। ধর, এ ছেলেটা না কোনো একটা কথা শুনেনি, কি কত
কে হলো রে?
কি রে, দারু দারুর ব্যবস্থা করছো নাকি? ডিসেম্বর ঢুকে গেলা, পার্টি টাটি হবে নাকি ক?
তোর সবসময় মদ খাওয়া ছাড়া কি আর কোনো কথা নেই? শুধু মদই মদ, ওগাই গিলবু সারাদিন। তোকে যে বলছিলি যে গরুটার যে অসুবিধা হয়েছে সে ডাক্তারকে ডাকতে, তুই কি ডাক্তারকে ডাকছু? হ্যাঁ, তো ঘরের দিকে মন দেওয়ার দরকার নেই, তুই সব দারু পাটিলে ডুবি রহ সারাদিন বন্ধু বান্ধব করি।
আরে হ্যাঁ, ডাক্তারকে তো মুই ডাকছি, মাহাতো পাড়া সে লটিয়া ডাক্তারকে। সে যদি আসতে দেরি করে সেটা কি মোর দোষ নাকি?
এই কথা ঠিক করে করে, লটিয়া ডাক্তার কোনোদিন দেরি করেনি, পাঁচ মিনিট করলে দশ মিনিটে আইছে। এই চল তো, তোর ঘরে গরুটা কি হয়েছে চল দেখিস দেখি চল।
ও লোটে আইসো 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 আইসো, দেখো আমার গরুটাকে দেখো তো। ও লটিয়া একা, তুমি দেখো তো মোর গরুটাকে পাঁচ দিন হয়ে গেলে কিছু খাইনি, একটু দেখো তো কি হয়েছে।
খাইতে পারেনি বাবা, আমার কি মনে হয় জানো তো, গরুটা না জ্বর হয়েছে জানো।
এই তুই চুপ কর তো, ডাক্তারটা আমি না তুই? হ্যাঁ আমাকে আগে দেখতে দে, গরুটাকে দেখতে দে। না খুশির খবর, he is pregnant.
আরে লটিয়া একা, আরে হি যদি হয় তাহলে বাছুরটা বাড়িবে কোনটা দিকে, একটু সমস্যা হয়ে যাবে নি, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো।
প্রেগনেন্ট সেটা আবার কি জিনিস? হ্যাঁ রঞ্জিত দা, প্রেগনেন্ট মানে তুমি জানো নি? প্রেগনেন্ট মানে তোমার গরুটা প্রেগনেন্ট হয় পোয়াতি হয়েছে, পোয়াতি দুদিন পর তোমার বাচ্চুটা হবে, দুধ খাবো দুধ।
বাহ বেটা বাহ, তুই প্রেগনেন্ট কি জিনিস জানিস? এগুলো তো পুয়াতি হয়েছে, তুই কি করেছিস? বাহ তুই তো বড় হয়েছে, তোর বিয়ে দিয়ে দিতে হবে রে।
হাই হাই গো লটিয়া একা, মোর ওই গরুটা পোয়াতি হয়ে গেল, কি করে হইল, কাইনো হইল, কোন দিক দিয়ে হইল, আমার তো মাথায় কিছু ঢুকে নি। মানে এর বাবা কি, স্যার চিন্তার বিষয়।
কি করে হলো, কে করলো বুঝতে পারোনি কিছু এটা?
না গো লটিয়া কাকা, আমি কিছু বুঝতে পারিনি কি করে যে পোয়াতি হয়ে গেল, আমার মাথায় কিছু ঢুকে টেনে জানো তো।
আরে তুই কিচ্ছু বুঝতে পারোনি, সেই যে শ্রাবণ মাসে আড়িয়াটা ঘুষুর ঘুষুর করছিল, তাই সেই তো পাতিটা করছে।
ও ও জন্য শ্রাবণ মাসে সে আড়িয়াটা ঘুসুর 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 গাড়িটার পিছনে ছুটতলা না, ও প্রেগনেন্ট করার জন্য।
আচ্ছা লটিয়া কাকা, তুমি তো মোর ওই গাড়িটাকে দেখলো কি হয়েছে সমস্যা, সবকিছু তো বুঝলো সুঝলো, সবকিছুই তো করলো তুমি। এবার তুমি একটু বলো যে আমার গাড়িটাকে কি খাবার দিতে হবে, কি খাবার খাই না সে সুস্থ সবল ভালোভাবে রইবে, বাচ্চা প্রসব ভালোভাবে করবে, ভালো বাচ্চার মা হবে, সেটা একটু তুমি দেখি বলি দাও।
তুই কিচ্ছু চিন্তা করিস না, তোর গরুটা যাতে ভালোভাবে খায়, যাতে ভালোভাবে বাচ্চা হয়, তার মানে যাতে শরীর স্বাস্থ্য ঠিকঠাক হয়, বাচ্চাটা যাতে সুস্থভাবে হয়, তার জন্য আমি ঠিক ওষুধ দিয়ে দিচ্ছি। এ বেটা, ব্যাগ থেকে সে লাল রঙের ওষুধটা বের করতো।
হ্যালো ওষুধ লো। আর বাবা কি করে শুনছো তো, ঠিকঠাক ওষুধটা খাইব।
আচ্ছা ঠিক আছে।
কি রে ফুচকা, তুই কি লাস্ট পর্যন্ত তোর বাবার চামচা হয়ে রয়ে গেল? হ্যাঁ।
আচ্ছা লটিয়া কাকা, তুমি যে মোর গাড়িটাকে দেখলো ওষুধ দিল, আচ্ছা তোমাকে কত কি দিতে হবে বলো?
বেশি না, সাড়ে পাঁচশো টাকা হয়, পাঁচশো টাকা দে।
ধুর, আরে লটিয়া কাকা তুমি কি বলো, দুটা মাত্র ওষুধ দিচ্ছ, সেটা আবার পাঁচশো টাকা বিল তোমার। হ্যাঁ ভুলভাল বকো নাকি তুমি?
পাঁচশো টাকা হবে তো ক টাকা হবে? ওষুধটার দাম জানো সাড়ে পাঁচশো টাকা, তাও কইছি তোমাকে, এটা হাজার টাকার ওষুধ ছিল।
দেখ ওষুধটার কত দাম জানিস? হ্যাঁ, গরুটাকে দুদিন খাওয়াবি, তিন দিনের দিন চাঙ্গা হয়ে এত এত খাবার খাবে।
আচ্ছা ও লটিয়া কাকা দুশো টাকা রাখো, বাকি টাকা পরে দিব, ঠিক আছে?
আচ্ছা ওই যে আইছি রে, আইছি আইছি বেটা আইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ ফুচকা, তোকে পশু ডাক্তার হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না কিন্তু। হ্যাঁ
তাহলে খাটে দিন নাই কিন্তু বস্তাটা তুইতে পারেন পুরো লেইছো। বল রে বল, বল রে বল।
এ মাকু, তোর গরুর কি হয়েছে রে?
হাই লটিয়া কা চলে আসছো তুমি? তোমার বেটা তাহলে ঠিক খবর দিচ্ছে। আহ কি কইবো লটিয়া কা, একটু গরুর কাছে চলো তো। আইসো আইসো আইসো, গোড়া দানে আইসো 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 লটিয়া কা আইসো, এই যে আইসো লটিয়া কা, এই যে মোর ঘরের গরু, গরুর যে কি হইছে আমি কইতে পারবো নি।
আচ্ছা
গরু ধাঁধা কেমন দেখ ছুটে ঘুমিয়ে গেলে তার চোখ বন্ধ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই চিন্তা করিস না, আমি ঠিক ওষুধ দিয়ে দেবো, তুই চিন্তা করিস না।
বুঝছো? একটু গরুটাকে দেখে লো তো, বুঝছো ডাক্তারবাবু? লোটেকা খেয়া নিলে তার হচ্ছে ভোগ বন্ধ হয়ে যাটে, হাগিয়া দিলে পেট খালি হয়ে যাটে, ব্যাপারটা কি বুঝতে পারতিনি?
আচ্ছা আচ্ছা, তুই চিন্তা করিস না, চিন্তা করিস না মাকু, চিন্তা করিস না।
হ্যাঁ
হ্যাঁ বেটা, সে ওষুধটা দে তো।
হ্যাঁ,
ওষুধ দাঁড়া বাপ।
গটে ওষুধ খাইলে ঠিক হবে লোটেকা?
গোটে ওষুধ কি রে, তোর গরু এখন পনেরো দিন এক মাস দেখতে হবে নি।
হ্যাঁ
হুম, তোর গরু যা চাঙ্গা হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক করে দাও, ঠিক করে দাও, একটু ভালো করে ঠিক করে দাও, কেন আমার গরুকে ঠিক নাই করলে আমার বউ আবার ঠিক হবে নি, বুঝছো? বিরাট ঝামেলা। এই যে গরু আমার সুসরা গরু নিয়ে আসছি তো।
হ্যাঁ লো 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 লো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা খাইলে ঠিক হবে। আচ্ছা আমি কইটি লটিয়াকা কত কি দিতে হবে গো?
আচ্ছা মা, ও বেশি না, সাড়ে আটশো টাকা, তুই আটশো টাকা দিবি তো।
এরে মাকু, আরে লটিয়া একা যে ওষুধটা দিচ্ছে না তোকে, সেটা পনেরো দিন কি পনেরো ঘন্টাও যাবে নি, তার আগে তোর গরু ফুটি চলে যাবে।
মানে?
মানে মানে লটিয়া একা দুদিন আগে আমার ঘর যাইছিল, সেখানে যেয়ে আমার পোয়াতি গরুটা ছিল, তাকে এমন ওষুধ দিচ্ছে সে গরু আর আমার ঘরে নেই, সে ভাগাড়ে আছে সে গরু। গরুটা পনেরো মিনিট পর মারা যাইছে, আমার পোয়াতি গরুটারে পুরা মারি দিল লটিয়া একা।
কি রে মদনা, তুই কি বলুটু? আমি আমেরিকানু ডাক্তারি শিখে এসেছি, তোর ওষুধ দিতে গরু মরিছে, এরকম আমার নামে দুর্নাম করুটু।
হ্যাঁ মরিছে নাকি? আমি কি মিথ্যা কথা বলি নাকি? দেখো তো, দেখো।
তুমি এটা কি ওষুধ দিচ্ছ আমাকে? দেখো এই ওষুধটা দেখো তুমি।
আমি তো এ ওষুধ দেইনি, কি ওষুধ দেখাবো? আমি তো লাল ওষুধ দিচ্ছি।
আরে তুমি দাওনি, কে দিচ্ছে? গরুটা তো আমি তোমাকে দেখাইছি, তুমি দেখি কি আমাকে লাল দাও আর নীল দাও, যাও একটা ওষুধ দিচ্ছ, আর এই ওষুধটা আমি খাওয়াইবাকে আমার গরুটা মরিছে। এবার এর ক্ষতিপূরণ কে দিবে বলো আমাকে?
হ্যাঁ রে বেটা, তোকে তো আমি লাল ওষুধ দিতে হই, তার হাতে নীল ওষুধ আইলো কেন?
না মানে বাবা, ইয়ে মানে
তার মনে লটিয়াকা, তুমি আমেরিকানি ডাক্তারি শিখছ, আইসা মাহাতো পাড়ার ব্যাগ গরু মারো টকেনি, গরু মারো ব্যাগ ঘা ব্যাগ তোমার গরু কাই ফেলিছে, তাহলে একেও ভাগাড়ে ফেলো।
ভাগাড়ে। হ্যাঁ।
No, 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 no.